লাউ পোস্তর এই রেসিপিটা দুপুরে ভাতের পাতে তো দুর্দান্ত লাগবে, এছাড়াও রুটির সাথেও খুবই ভালো লাগবে। তার রেসিপিটা আমি কি করে করে নেব দেখে নেওয়া যায়। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি করে নেব লাউয়ের একটা রেসিপি। আমরা তো লাউ ঘন্ট, লাউ চিংড়ি, লাউয়ের লাউ সর্ষে নানা ধরনের রেসিপি আমরা পরিবেশন করি। আজ আমি করে নেব লাউ পোস্ত। লাউ পোস্ত করতে আমি লাউটাকে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি দেখুন। আর একটা আলুকে একটু মোটা করে আলু ভাজার মতো করে কেটে নিয়েছি। নিয়েছি চারটে কাঁচা পাকা লঙ্কা, আর নেব একটা বড় সাইজের পেঁয়াজকে রাফলি কেটে নিয়েছি, একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। যেহেতু পোস্ত, পোস্ত তো লাগছেই। আমি তিন টেবিল চামচ পোস্ত নিয়ে নিলাম, আরও অর্ধেক নিয়ে নিচ্ছি, অর্থাৎ সাড়ে তিন টেবিল চামচ পোস্ত নিয়ে নিলাম। নিয়ে নেব। আমি লাল লঙ্কাটাই বেছে নিয়েছি, কেননা একটু কালারটা একবারে সাদা থাকবে না, কালারটা একটু সুন্দর লাগবে। প্রথমে শুকনো গুঁড়িয়ে নেব, তারপর জল দিয়ে বেটে নেব। গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে কড়াতে সর্ষের তেল দিয়ে দেব। যেহেতু পোস্ত, সর্ষের তেল ছাড়া তো কখনোই খেতে ভালো লাগবে না। আমি দেড় টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এই সময় দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুটা হালকা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আলুটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে, এই সময় দিয়ে দিচ্ছি রাফলি কেটে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটা আলুর সাথে এক মিনিট ভেজে নেব। দেখুন আলুর সাথে পেঁয়াজটাও হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা আলু পেঁয়াজের সাথে একটু মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেব লাউ।
দেখুন লাউটা কতটা কমে গেছে, জলও বেরোতে শুরু করে দিয়েছে। এই সময় আমি ঢাকা দিয়ে লাউটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। লাউটা কতটা সেদ্ধ হলো দেখে নেব। আমি মাঝে এসে একবার ওপর নিচ করে দিয়ে গেছি এই জন্যই যে সব দিকটা সমানভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন সুন্দর সেদ্ধ হয়ে গেছে। চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। পোস্তর বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। ওপর থেকে আরও কিছুটা কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, কম বেশি করে। দিয়ে লাউয়ের সাথে আর একবার মিশিয়ে নিচ্ছি। দেখুন জলটা, লাউয়ের যে জলটা, সেই জলটা অনেকটাই শুকিয়ে গেছে। ব্যাস, এবার অন্য পাত্রে তুলে নেব। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। এই যে কড়ার গায়ে লেগে থাকা পোস্তটা আপনাদের কাদের কাদের পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো ভীষণ পছন্দের। লাউ পোস্ত রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে পরের দেওয়া নতুন রেসিপিগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।